বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ইন্ডিয়ান বাইক থ্রি গেমে এবং মোবাইল এজিটি ফাইভ গেমে বাইক এবং কারগুলো আমি আলাদা আলাদা লোকেশনে রেখে আমার বন্ধু রেখে দিয়েছে, তো আমাকে এখন খুঁজতে হবে। তো আমি এখন একটা এই বাইকটা নিয়ে, আমার বাড়ির আগে একটা বাইক আছে, এই বাইকটা নিয়ে এখন আমি যাব বাইক এবং কারগুলো খুঁজতে। আমার বন্ধু রেখে দিয়েছে, আমার বন্ধু আমাকে কিছুই বলেনি কোথায় আছে, খালি লোকেশনটা দেখিয়ে দিয়েছে কেমন কোথায়, কোনো জায়গা বলেনি। তো আমি এখন যাব, বলছে বলেছে যে তোর বাড়ির আশেপাশে আছে। তো আমার বাড়ির যখন আশেপাশে আছে, তো আমি এখন বাড়ির আশেপাশে খুঁজবো যাতে পেয়ে যেতে পারি। তো আমি এখন আগে উপরে যাই, আছে নাকি দেখি উপরে গিয়ে। ও এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, তো এই গাড়িটা মনে হয়। তো আমি এখন এই গাড়িটা বাড়িতে নিয়ে যাব, বাড়ি নিয়ে যেয়ে রাখবো। তো আমি এখন বাড়ি যাবো, বাড়ি যেয়ে রাখবো গাড়িটা, রেখে দেখে আরো গাড়ি খুঁজবো। তো বাড়িতে চলে এসেছে আমি। তো এটা রাখার জায়গা হলো এইদিকে, তো রেখে দিলাম। তো আমি এখন কি কোন গাড়িতে চলে যাব, তো আমি তো এখন গাড়িও দেখতে পাচ্ছি না, কোন গাড়িতে চলে যাই। তো আমার বাড়ির সামনে একটা থার রেখে গেছে কে যে আমি জানি না, তো থারটাকে নিয়ে যাই বাড়িতে, নাহলে কি আবার নিয়ে চলে যাবে। তো আমি কেবল তিনটা জিনিস খুঁজে পেয়েছি, একটা জিনিস আবার চুরি করে নিয়ে গেছে। তো এই তো একটা দুটো পেয়েছি, তো এই বন্ধুটা বলেছে যে সবগুলো মিলে চারটে। তো এখানে একটা বাইক দেখতে পাচ্ছি, তো এই বাইকটা মনে হয় হয়। তো আমি এখন বাইকটা নিয়ে যাব। তো বাইকটা নিয়ে যাওয়ার জন্য আমাকে যেতে হবে। তো আমি এখন এই গাড়িটা যে কে রেখে গেছেন তো রেখে যাক। তো আমি এখন বাইকটা নিয়ে বাড়িতে যাবো, তো হেরে যাবো। আমার বন্ধু চ্যালেঞ্জ দিয়েছে, যদি খুঁজতে পারিস তাহলে তোকে ডন ভাববো এই শহরে। তো আমাকে ডন ভাববে এই শহরের, তো ওই জন্য আমি খুবই লাগাতার চেষ্টা করছি ডন মানে হওয়ার জন্য।
তো এখন আমি বাইকটা রেখে দিলাম। তো এখানে একটা বাইক রেখে গেছে কেচে, তো এই বাইকটা মনে হয়, তো বাইকটা নিয়ে যাই। বাড়ির সামনেই বাইকটা রাখা রাখা আছে। তো আমি এখন এই শহরের ডন, আমাকে ভাববে সবাই, ভাববে না আমি এখন হয়ে গেছি ডন। দেখতে পাচ্ছ আমি কতটা জিনিস নিয়ে আসলাম, তিনটা বাইক একটা কার নিয়ে আসলাম এখানে। সবগুলো চুরি করা, মানে আমার বন্ধু বলেছে যে চুরি করা না, মানে আমার বন্ধু বলেছে যে যদি নিয়ে আসতে পারিস তাহলে তোকে বলবো যে এই শহরের ডন, আর যদি না নিয়ে আসতে পারিস তাহলে আমার কথা মানতে হবে। তো আমি নিয়ে এসেছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন আমার এই চ্যানেলটাকে, ইন্ডিয়ান কার রেস চ্যানেলটাকে। আরও নতুন নতুন ভিডিও দিব তোমাদের।